নমস্কার, আমি মিঠু, Mithur Gharkannaয় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শুক্রবারের ব্লগটা নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। শুক্রবারের ব্লগ আমি ছাড়ছি বুধবার, মানে এই যে এতগুলো দিন আমি ভিডিওটা এডিটিং করিনি, শরীরটা খুবই খারাপ ছিল, পায়ের ব্যথা এত বেড়েছিল আমি সহ্য করতে পারছিলাম না। তারপর ডাক্তার দেখানো হলো, আর হচ্ছে ছেলেরও পক্স বেরিয়ে গেছে, ছেলের বেরিয়েছে বুধবার থেকে। এবার যে কারণে না মনটাও ভালো ছিল না। আমি তো ভেবেছিলাম ছেলের বোধহয় হবেই না, ওর পরীক্ষাও চলছে, আজ এতগুলো পরীক্ষাও দিতে পারলো না, মনটাও খারাপ হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম আমি প্রস্তুত ছিলাম আমার হবে, ছেলের যেহেতু চিকেন পক্স দেওয়া ছিল ভেবেছিলাম ওর হবে না। তাহলে ভ্যাকসিন নিয়ে কী লাভ বলো তো? এই যে ছোটোবেলায় আমরা বাচ্চাদের এত ভ্যাকসিন দিই, তা সত্ত্বেও মানে সেই ওর ওরই হলো। তা যাই হোক, দেখো আজকে পাঁচ কাপ চা, পাঁচ কাপ চা দেখেই বুঝতে পারছো ঘরে লোক এসছে। হ্যাঁ, দিদিরা এসছে, দিদি জামাইবাবু আর দিদির মেয়েটা, ওর নাম অর্চিতা, তো আমরা অর্চি বলেই ডাকি। তাই সকালবেলা উঠে আমি গাছের আগে ফুলগুলো তুলে নিলাম। আর যেহেতু ছেলের পক্স বেরিয়ে গেছে, দিদিরা এই ঘরেই আছে। মানে আমি যদি দিদিদেরকে আসতে মানা করতাম, আমার মানে ছেলে যে কারণে না ও বলছিল না আমাদের, জানে দিদিরা আসবে আর লোকজন আসলেও খুব খুশি হয়। এবার যে কারণে আলাদা ঘর আছে বলে অসুবিধা হয় না, দিদিদের সবার হয়ে গেছে। শুধু খাওয়ার সময়টা আমি বললাম তো তোরা ওই ঘরে যাবে, বাকিটা ওরা এই এই ঘরেই ছিল, আবার ওই ঘরেও গেছিলো। আর সকালবেলায় দিদি বারণ করলো, ভাবলাম কি একটু লুচি করব। দিদি বলছে না লুচি টুচি করিস না, এই দুদিন ওরা ওদের মানে একটু খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে। তা বললো দই চিড়েই খাবে, জামাইবাবু বললো দই চিড়ে খাবে। এবার দইটা ছিল, চিড়ে ছিল, জামাইবাবু আবার আমার হাজব্যান্ডের সঙ্গে বাজারে গেল, গিয়ে আম মিষ্টি কলা টলা নিয়ে আসলো। কারণ আমি মিষ্টিটা আনতে বারণ করেছিলাম দিদিকে, বলছে এতদিন বাদে এসছি মিষ্টি আনবো না, যেহেতু ছেলে মিষ্টি খায় না, ওর বাবা খায় না, আমি যে কে খাবে বলতো, সেই আমিই খাবো আর খেয়ে খেয়ে মোটা হয়ে যাব। তা দিদি কি শোনে, জামাইবাবু বাজারে গিয়ে দু কিলো আম নিল, কলা নিল, মিষ্টি নিল, সকালে ওটাই জলখাবার হলো। আর কালকে যখন দিদিরা প্রথমে আগে আমার বাপের বাড়ি ছিল দুদিন, তারপর ওখান থেকে মামার বাড়িতে গেছিলো। এবার মামাতো বোনকে বলেছিলাম একটা বগেনভিলিয়ার ডাল পাঠাতে, আর ও একটা ছোট্ট চারা গাছ পাঠিয়েছে, যেটাতে বললো বর্ষা গরম থেকে বর্ষায় সাদা সাদা ছোট ছোট ফুল হয়।
এই যে বোগেনভিলিয়াটা, এটার কালার মনে হয় রানি কালার বলেছিল, ভুলে গেছি। তা এটাকে বসাবো, এখন আর সময় নেই। আর এই যে এই গাছটা পাঠিয়েছে, জানি না এটা কি গাছ, বোনও নাম বলতে পারলো না, বললো সাদা সাদা ছোট ছোট ফুল হয়। এবার এই গাছটাকেও মাটি দিয়ে শিকড়, মানে এটা শিকড় আছে, তা এখন আর সময় নেই। এখন আমি খাওয়া দাওয়া হয়ে গেছে তো, এখন ওর বাবা চিকেন এনে দিয়েছে, চিকেনটা মাখিয়ে রাখছি, দিদি কেটে কুটে দিচ্ছে। আমরা বেরোবো, মানে একদম দশটার মধ্যে বেরিয়ে যাবো, একটু কেনাকাটি করবে দিদি, কেনাকাটি করবে। তো যে কারণে আমরা এখন আর মানে গাছটা আর বসাবো না, বসাতে গেলে না দেরি হয়ে যাবে। আর দিদিরা প্রথমে বাপের বাড়িতে গেছিলো, তারপর মামার বাড়িতে গেছিলো। এবার ওখানে না তিন দিন ধরে ওদের একটু বেশি খাওয়া দাওয়া হয়েছে, মাটন হয়েছে, তারপর ইলিশ মাছ, কাঁকড়া। এবার যে কারণে দিদি মাটন খাবে না। আমি বলছি দেখ আমরাও অনেক দিন খাইনি, নিয়ে আসি, আমাদেরও খাওয়া হবে। বলছে না রে আমাদের আনিস না, জামাইবাবু মাটন খাওয়াই বারণ, ওই এক দু পিস খায়। তা দিদি বললো চিকেন নিয়ে আয়, তাহলে তাহলে আমি বললাম ঠিক আছে চিকেন আর ফ্রায়েড রাইস করে। আমার মাটন আনার ইচ্ছা ছিল, যেহেতু আমরাও অনেক দিন খাইনি, তো ওরা বারণ করলো, বললো আনিস না, পেটটা খারাপ হবে। এবার দিদি পেঁয়াজ রসুনগুলো কেটে দিল বসে বসে, আর আমি ঝটপট আলু টালু আদা টাদা কেটে, তারপর দিদি অনেক হেল্প করলো বলে তাড়াতাড়ি করে আমি চানটা করে আগে ঘরটা মুছলাম। ওর বাবা যেহেতু বাজারে গেছিলো ঘরটা আর মুছতে পারেনি, আমি ঘরটাকে মুছে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিলাম, দিয়ে আমরা হচ্ছে বেরোবো। যাচ্ছি হচ্ছে শাড়ির দোকানে, আমাদের কল্যাণীতে সেন্ট্রাল পার্কে যে দোকানটায় আমরা যাই আর কি, সপ্তপর্ণী মার্কেট বলে ওপরে, শ্রী দুর্গা বস্ত্রালয়, তোমরা দেখেছো, অনেকবার দেখিয়েছি। দিদি একটু কেনাকাটি করবে, তাই প্রথমে ভেবেছিল কাঁচরাপাড়া যাবে, তারপর কাঁচরাপাড়ায় যেতে গেলে না মানে সারাটা দিন চলে যাবে আর রান্নাটা হবে না এখানে। তাও তো হয়ে মানে যেহেতু সকালে জলখাবার করা হলো না বলে আমরা দশটার মধ্যে বেরিয়ে গেছিলাম। তারপর দিদি আর অর্চিতা ওরা পছন্দ করলো শাড়ি যেগুলো যেগুলো নেবে আর কি। যারা শাড়ি ভালোবাসে না, শাড়ির দোকানে গেলে মানে তাদের মনে হয় সব নিয়ে নেই। যেমন আমার দিদির মেয়েটার ও হ্যান্ডলুম যত দেখছে ওর মনে হচ্ছে সব নেই। আর ও আমার মতন একটু লাইট কালার পছন্দ করে, অ্যাশ কালার, তারপর হচ্ছে বিস্কুট কালার, এইগুলো এরকম ধরনের কালার ওর খুব পছন্দের। তাই বলছে বলছে মাসিমণি আমি যখন কলেজে পড়তাম তখন যদি এই দোকানে আসতাম না আমি অনেক শাড়ি কিনতে পারতাম, তুলনামূলক না দামটা কম। জামাইবাবুও বলছে, জামাইবাবুরা তো দিদির বাড়ি তো গোবরডাঙ্গা, ওরা হাবড়া মার্কেটে আসে। তা জামাইবাবু বলছে বলছে আমাদের হাবড়া মার্কেটের থেকেও এই দোকানটা একটু কম দাম আর কি।
তা যাই হোক, কেনাকাটি করে আমরা বাড়ি এসেছি তখন দেড়টা বাজে, ভাবতে পারছো? যেহেতু মাংসটা মাখানো ছিল, দিদি অনেকটা হেল্প করেছিল, মাংসটা মাখানো ছিল বলে ঝটপট আলু ভেজে মশলাটা কষিয়ে মাংসটা বসিয়ে দিলাম, আর ভিডিও তোলা হয়নি। আর দেখবে বাড়িতে না লোকজন আসলে তারপর কাজের ব্যস্ততা থাকলে ঠিক মতন ভিডিও তোলা যায় না। তা যেটুকু তুলেছে তোমাদের কাছে সেটুকুই শেয়ার করলাম। আর একদিকে মাংস বসিয়ে একদিকে ফ্রাইড রাইসটা বসিয়েছিলাম। চালটাও যাওয়ার আগে জল ভিজিয়ে, জলটা ঝরিয়ে গেছিলাম, আধা ঘন্টা ভিজিয়ে জলটা ঝরিয়ে গেছিলাম। এই ফ্রাইড রাইস আর মাংসই দুপুরবেলা হলো। আর খেয়ে খাওয়ার ভিডিও আর তোলা হয়নি, কারণ রান্না করতে করতে তিনটের বেশি হয়ে গেছিলো, তখন সবার খিদে পেয়ে গেছে। তখন না ওই ভিডিও সত্যি কথা আর মাথায় থাকে না, আর তখন ভিডিও ফিডিও তুলতে ভালোও লাগে না, এটা কিন্তু একদম সত্যি কথা। দিদিরা না অনেক দিন বাদে আসলো, এবার কি হয় আসলে না দেখবে কথা বলতে বলতে গল্প করতে করতে সময় চলে যায়, তখন সত্যি আমার মাথায় ভিডিও ফিডিও ইচ্ছাও করে না, ভালোও লাগে না, পরিষ্কার কথা। এরপর দুপুরবেলায় না টানা ঘুম দিলাম, ওরা ওই ফ্ল্যাটে দিল, আমি এই ফ্ল্যাটে দিলাম। তারপর সবজি যে যে কাকুকে ফোন করে ওই কাকুকে ফোন করে ডেকে, সবজি অনেক আছে, ছিল না হচ্ছে শুকনো জিনিসগুলো, যেমন আলু, টমেটো, পেঁয়াজ, একটু গাজর, ক্যাপসিকাম নিলাম, ছেলে বেগুন ভাজা ভালো খায়, বেগুন নিলাম, ওই দরকারি জিনিসগুলোই নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলো ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।